নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক। আর আজ কম বেশি সন্ধে 6টায়, কম বেশি সন্ধে 6টায় দেখুন ভারতের 18তম লোকসভা নির্বাচনের ফলাফলে ধ্রুব রাঠির প্রভাব নিয়ে, ধ্রুব রাঠির প্রভাব নিয়ে বিশেষ একটা প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে ভারতের নির্বাচনে ধ্রুব রাঠির প্রভাব কতটা কাজ করেছে। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। গত 16ই মে ভারতের দ্য হিন্দু পত্রিকার অনলাইনে প্রকাশিত একটা লেখার শিরোনামই ছিল এই রকম যে social media's impact on Indian politics, social media's impact on Indian politics. লেখাটা শুরুই হয়েছিল উত্তরপ্রদেশের এক তরুণের উদ্ধৃতি দিয়ে। সেই তরুণ বলেছেন যে কংগ্রেস যদি এবার নির্বাচনে জেতে তো সেটা হবে ধ্রুব রাঠির কারণেই। চোখ কান খোলা রাখা নিউজ নির্ভীকের সম্মানীয় দর্শকরা অবশ্য এর মধ্যেই নিশ্চয়ই নিশ্চয়ই ধ্রুব রাঠি সম্পর্কে কম বেশি জেনে গিয়েছেন বলে আমরা আশা করতে পারি। গত 4ঠা জুন ভারতের লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার পর সেটাও সবার জানা হয়ে গিয়েছে। এনডিএ জোট সরকার গঠন করার মতো প্রয়োজনীয় আসন পেয়ে সরকার গঠন করেছে বটে, কিন্তু বিজেপি দল, ভারতীয় জনতা পার্টি দল একক সংখ্যাগরিষ্ঠতা কিন্তু পায়নি। অপরদিকে কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট 200-র বেশি আসন পেয়েছে, আর সঙ্গে মমতার তৃণমূল কংগ্রেসকে ধরলে ইন্ডিয়া জোটের মোট 234। এই অঙ্ক থেকেই বোঝা যাচ্ছে যে এনডিএ জোটের সরকার টিকিয়ে রাখতে এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কিন্তু শরিকদের ওপরেই নির্ভর করতে হবে। লক্ষ্য করার মতো বিষয় হচ্ছে যে প্রায় অজেয় হয়ে ওঠা মোদী এবং বিজেপির বিরুদ্ধে নানা প্রতিকূল পরিস্থিতি মোকাবিলা করে সমানে সমানে লড়াইকে কংগ্রেস সহ বিরোধীদের জয় হিসাবেই দেখা হচ্ছে। প্রশ্ন হলো, এতে ধ্রুব রাঠির মতো একজন ইউটিউবারের ভূমিকা কতটুকু? রাজনীতিতে কোনো দল বা ব্যক্তির সফল হওয়ার অন্যতম শর্ত হলো প্রেক্ষাপট এবং পরিস্থিতি অনুসারে ন্যারেটিভ, ন্যারেটিভ মানে বয়ান বা বক্তব্য তৈরি করা এবং সেটা মানুষের কাছে পৌঁছানো। এক্ষেত্রে সাংবাদিক এবং সংবাদ মাধ্যমের বড় ধরনের ভূমিকা থাকে। দুঃখজনক এবং লজ্জাজনক হলেও সত্যি যে ভারতে প্রায় এক দশক ধরে, মানে 2014 সাল থেকে এক দশক ধরে মূলধারার বেশিরভাগ সংবাদ মাধ্যম বিজেপির পক্ষে একতরফাভাবে ন্যারেটিভ তৈরি করে তা প্রচার করে গিয়েছে। এই সব সংবাদ মাধ্যমের মোদি ভক্তি এমন পর্যায়ে পৌঁছেছিল যে দেশে এবং দেশের বাইরে তারা গদি মিডিয়া বা মোদি মিডিয়া নামে পরিচিতি পেয়েছে। এই রকম এক প্রেক্ষাপটে ইউটিউবার ধ্রুব রাঠির উত্থান। অনেক বছর ধরে শিক্ষা এবং ভ্রমণ সংক্রান্ত বিষয়ে ভিডিও বানানো ধ্রুব রাঠি 2016 সালে প্রথমবারের মতো ইউটিউবে রাজনীতি নিয়ে তার ভিডিও আপলোড করেছিলেন। তবে তিনি বেশি আলোচনায় বা লাইমলাইটে আসেন এবারের এই 2024 সালে, এবারের ভারতের লোকসভা নির্বাচনের কয়েক মাস আগে। ভারতের নির্বাচন কমিশন নির্বাচনের তফসিল ঘোষণা করার পর গত মার্চে "Is India becoming a dictatorship?" অর্থাৎ ভারত কি স্বৈরতন্ত্রে পরিণত হচ্ছে শিরোনামে একটা ভিডিও আপলোড করেছিলেন ধ্রুব রাঠি। মোদির নেতৃত্বাধীন বিজেপি সরকার কিভাবে বিরোধীদের দমন পীড়ন করছে এবং গণতন্ত্রকে ধ্বংস করে স্বৈরতন্ত্র কায়েমের দিকে এগিয়ে যাচ্ছে, সেই ভিডিওটাতে তিনি সেটার ব্যাখ্যা বিশ্লেষণ করেছিলেন। এরপর পুরো নির্বাচনের সময় জুড়ে, মানে গত 19শে এপ্রিল থেকে 1 জুন পর্যন্ত একেবারে ধ্রুব রাঠি একের পর এক, একের পর এক বিস্ফোরক ভিডিও নিয়ে দর্শকদের সামনে হাজির হয়েছেন। এটা আপনারা দেখেছেন, জানেন, বিশ্বও দেখেছে। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটা হলো "Arvind Kejriwal jailed, dictatorship confirmed, how millions of Indians were brainwashed, reality of Mera Abdul, the Hindu Muslim brainwash agenda, reality of Narendra Modi, how Indians were fooled এবং the Narendra Modi files, a dictator mentality। ইউটিউবে এইসব ভিডিও এখনো পর্যন্ত ভিউ হয়েছে 1.5 কোটি থেকে প্রায় 2.5 কোটি। ভিডিওগুলোর মাধ্যমে হিন্দুত্ববাদের নামে বিজেপির বিভাজনের রাজনীতির বিষয়টা কোটি কোটি মানুষের কাছে উন্মোচন করেছেন ধ্রুব রাঠি। বিজেপির IT cell এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ, মানে যা কিনা বিখ্যাত বিজেপির IT cell এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ কিভাবে পরিকল্পিত উপায়ে নরেন্দ্র মোদীকে নিয়ে মিথ তৈরি করেছে, সেটাও তিনি তুলে ধরেছেন। এর ফলে গদি মিডিয়া বা মোদি মিডিয়া নামে পরিচিতি পাওয়া তথাকথিত মূলধারার সংবাদ মাধ্যমে বিজেপি এবং নরেন্দ্র মোদীকে নিয়ে যে ধরনের ন্যারেটিভ চালু ছিল, তা দারুণভাবে চ্যালেঞ্জের মুখে পড়ে এই ধ্রুব রাঠির জন্য। বিজেপি এবং মোদির কর্মকাণ্ডের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে অবশ্য কয়েক বছর ধরে আরো অনেকেই, অভিসার শর্মা, আকাশ ব্যানার্জি থেকে শুরু করে অনেকেই রয়েছেন, কিন্তু ধ্রুব রাঠি এত দ্রুত কিভাবে মানুষের মনোযোগ আকর্ষণ করতে পারলেন এবং জনপ্রিয় হলেন, এটা একটা প্রশ্ন। এই প্রশ্নের উত্তরে তার কিছু বৈশিষ্ট্যের কথা কিন্তু বলা যেতেই পারে।
ধ্রুব রাঠি তার ভিডিওতে খুব সহজ এবং সরল ভাষায় তার বক্তব্য তুলে ধরেছেন। আপাত দৃষ্টিতে কঠিন বিষয়গুলো তিনি সাধারণের বোধগম্য করে উপস্থাপন করেন। এর ফলে কিশোর থেকে শুরু করে বয়স্ক বা প্রবীণ থেকে শুরু করে উচ্চ শিক্ষিত থেকে স্বল্প শিক্ষিত, শহর থেকে গ্রামের বাসিন্দা, সব শ্রেণীর মানুষ যারা ইউটিউব দেখেন আর কি, তাদের কাছেই ধ্রুব রাঠি তার বার্তা কম বেশি পৌঁছে দিতে পেরেছেন। ভারতে ধ্রুব রাঠির ভূমিকা নিয়ে প্রতিবেশী বাংলাদেশেও অনেকের মধ্যে আগ্রহ এবং উচ্ছ্বাস লক্ষ্য করা গিয়েছে। তাদের মধ্যে কেউ কেউ হয়তো ভারতের সঙ্গে বাংলাদেশের তুলনাও করেছেন। সেই তুলনা কতটা প্রাসঙ্গিক বা যৌক্তিক তা নিয়ে তর্ক বিতর্ক হতেই পারে, ভিন্ন মত থাকতে পারে। কিন্তু এই কথা অস্বীকার করার কোনো উপায় নেই যে প্রতিকূল পরিস্থিতিতে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমকে কিভাবে ব্যবহার করতে হয়, ধ্রুব রাঠি সেটার একটা আদর্শ উদাহরণ হয়ে থাকবেন। ধ্রুব রাঠি তার বক্তব্যে এক ধরনের বস্তুনিষ্ঠতা বজায় রাখার চেষ্টা করেছেন। তিনি ভিডিওতে যা বলেছেন বা যা দেখিয়েছেন বেশিরভাগ ক্ষেত্রেই সেসবের রেফারেন্স বা সূত্র উল্লেখ করেছেন, সূত্র উল্লেখ করেন। কোনো মন গড়া তথ্য দেওয়া বা ওই গদি মিডিয়ার তথাকথিত সাংবাদিকদের মতো, বিখ্যাত নাকি সাংবাদিক সব, তাদের মতো মন গড়া তথ্য দেওয়া বা ভবিষ্যৎবাণী করা থেকে তিনি সচেতনভাবেই বিরত ছিলেন। এর ফলে মোদি ভক্তরা যুক্তি দিয়ে, মিথ্যা যুক্তি দিয়ে তার বক্তব্যকে মোকাবিলা করতেও কার্যত ব্যর্থ হয়েছেন। মোদির তীব্র সমালোচনা করলেও ধ্রুব রাঠির ভাষা যেমন ছিল সহজ সরল, তেমনি পরিশীলিত। গালিগালাজ করা বা পাল্টা ঘৃণা বিদ্বেষ ছড়ানোর কোনো চেষ্টা বা প্রবণতা তার মধ্যে আদেও লক্ষ্য করা যায়নি। এটা তার একটা ইতিবাচক ভাবমূর্তিও তৈরি করেছে। মোদি এবং বিজেপির সমালোচনা করলেও ধ্রুব রাঠির বক্তব্যে অন্য কোনো দলের প্রতি পক্ষপাত কিন্তু দেখা যায়নি। সে কংগ্রেস হোক বা তৃণমূল হোক বা সমাজবাদী পার্টি হোক, এইরকম কোনো দলের প্রতি তার পক্ষপাতিত্ব দেখা যায়নি। দেশের সংবিধান এবং গণতন্ত্র রক্ষা করতে এবং স্বৈরতন্ত্রকে ঠেকাতে চান, বারবার তিনি একথাই বলেছেন। এমন অবস্থার কারণে তাকে বিজেপি বিরোধী কোনো দলের সমর্থক বা পক্ষপাতদুষ্ট বলেও চিহ্নিত করা যায়নি। ধ্রুব রাঠি তার ভিডিওগুলো স্পষ্টভাবে বলেছেন যে বিজেপির বদলে যদি অন্য কোনো দল, সে কংগ্রেস হোক বা যেই হোক, অন্য কোনো দল ক্ষমতায় আসে এবং সেই দলও যদি গণতন্ত্রকে ধ্বংস করার চেষ্টা করে, তাহলে তিনি তাদের বিরুদ্ধেও সমানভাবে, যেমনটা বিজেপির বিরুদ্ধে সোচ্চার, তেমনভাবে সমানভাবে তাদের বিরুদ্ধেও সোচ্চার হবেন। এই বক্তব্যে গণতন্ত্রের প্রতি তার অঙ্গীকার প্রকাশ পেয়েছে এবং দেশে বিদেশে তার গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে। তবে এত কিছুর পরও ধ্রুব রাঠি একাই মোদি ম্যাজিক ঠেকিয়ে দিয়েছেন এই রকম কথা বলাটা কিন্তু বড্ড বেশি বাড়াবাড়ি হয়ে যাবে। তাছাড়া তিনি নিজেও সেটা দাবিও করেননি, সুতরাং এই দাবি আমাদের পক্ষে করাটাও অযৌক্তিক হবে। নির্বাচনের ফলাফল ঘোষণার আগের দিন my final message before 24 ইলেকশন রেজাল্টস ভিডিওতে তিনি ভারতের বিকল্প ধারার সংবাদ মাধ্যমের বেশ কয়েকজন সাংবাদিকের নামও উল্লেখ করে তাদের কাজের প্রশংসা করেছেন। তিনি একা নন, তার মানে সবাই মিলে যে গণতন্ত্র রক্ষার চেষ্টা করছেন, স্পষ্টভাবে তিনি সেটা বুঝিয়ে দিয়েছেন ধ্রুব রাঠি। লক্ষণীয় হলো, কোনো প্রতিষ্ঠিত মিথ ভেঙে ফেললে বা নতুন ন্যারেটিভ তৈরি করলেই যে রাজনৈতিক লড়াই, বিশেষ করে ভোটের লড়াইয়ে সফল হওয়া যাবে, এমনটা কিন্তু হলফ করে বলা যায় না। পাশাপাশি যেটা প্রয়োজন সেটা হলো মাঠে ময়দানে সক্রিয় উপস্থিতি এবং রাজনৈতিক তৎপরতা। এবার কংগ্রেস সহ ভারতের বিভিন্ন বিরোধী দলকে জোটবদ্ধভাবে তেমন ভূমিকাতেই দেখা গিয়েছে এবং সেই জন্যেই ভালো ফলটাও পাওয়া গিয়েছে। ভারতে ধ্রুব রাঠির ভূমিকা নিয়ে বাংলাদেশেও, যেটা আগে বললাম, ভারতে ধ্রুব রাঠির ভূমিকা নিয়ে বাংলাদেশেও অনেকের মধ্যে আগ্রহ এবং উচ্ছ্বাস লক্ষ্য করা যাচ্ছে। তাদের মধ্যে কেউ কেউ ভারতের সঙ্গে বাংলাদেশের তুলনাও করেছেন। সেই তুলনা কতটা প্রাসঙ্গিক বা যৌক্তিক তা নিয়ে তর্ক বিতর্ক হতে পারে, ভিন্ন মতও থাকতে পারে। কিন্তু একথা অস্বীকার করার কোনো উপায় নেই যে প্রতিকূল পরিস্থিতিতে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমকে কিভাবে ব্যবহার করতে হয়, ধ্রুব রাঠি সেটার একটা আদর্শ উদাহরণ কিন্তু হয়ে থাকবেন। এবারে ধ্রুব রাঠি সম্পর্কে ব্যক্তিগতভাবে তার জীবন সম্পর্কে গুরুত্বপূর্ণ কয়েকটা তথ্য দিয়ে এই বিষয়ের ইতি ঘটাবো। ধ্রুব রাঠির জন্ম 8ই অক্টোবর 1994 সালে ভারতের হরিয়ানা রাজ্যে একটা হরিয়ানবি হিন্দু জাট পরিবারে। তিনি হরিয়ানায় প্রাথমিক শিক্ষা লাভ করেছেন। এরপর উচ্চশিক্ষার উদ্দেশ্যে জার্মানিতে গিয়েছেন এবং কার্লসরুয়ে প্রযুক্তি ইনস্টিটিউট থেকে যন্ত্র প্রকৌশলে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন। একই সঙ্গে ওই প্রতিষ্ঠান থেকে নবায়নযোগ্য শক্তিতে তিনি স্নাতকোত্তর ডিগ্রিও লাভ করেছেন। ধ্রুব রাঠি একজন ভারতীয় ইউটিউবার, ব্লগার এবং সক্রিয়তাবাদী। তিনি সামাজিক, রাজনৈতিক এবং পারিবেশিক নানান বিষয় নিয়ে তৈরি তার ইউটিউব ভিডিওর জন্য সুপরিচিত। 2024 সালের মার্চ নাগাদ তার সকল চ্যানেল মিলিয়ে মোট 25.05 মিলিয়ন সাবস্ক্রাইবার এবং 4.1 বিলিয়ন ভিউ রয়েছে। ধ্রুব রাঠি প্রথম ভারতীয় ব্যবহারকারীদের একজন, যিনি কিনা ইউটিউবকে একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করেছেন এবং বিখ্যাত করেছেন। তিনি 2013 সালে ভ্রমণের ভিডিও আপলোড করতে শুরু করেছিলেন, কিন্তু 2013 সালের শেষের দিকে তার দৃষ্টিভঙ্গি রাজনৈতিক এবং সামাজিক বিষয়ে স্থানান্তরিত করতে আরম্ভ করেন। এটা আমরা দেখেছি, তার ভিডিও পরপর যদি দেখে যাওয়া যায় আপনারা এটা স্পষ্টভাবে বুঝতে পারবেন। 2024 সালের 18ই এপ্রিল ধ্রুব রাঠি পাঁচটা নতুন ইউটিউব চ্যানেল ঘোষণা করেছেন, পাঁচটা নতুন ইউটিউব চ্যানেল ঘোষণা করেছেন, যা পাঁচটা ভারতীয় আঞ্চলিক ভাষায় ডাব করা ভিডিও প্রকাশের দিকে মনোনিবেশ করবে এআই প্রযুক্তির মাধ্যমে, যার মধ্যে তামিল, তেলেগু, বাংলা, মারাঠি এবং কন্নড় ভাষা অন্তর্ভুক্ত রয়েছে। আপনারা সার্চ করে দেখতে পারেন। একদম শেষে বলি, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক প্রতিবেদন প্রকাশের সময়টা পরিবর্তন করে রাত 10টার পরিবর্তে সন্ধে 6টা করা হয়েছে, এই কয়েকদিন যাবত হলো, এই আমরা বলছিও। তার বদলে প্রতিদিন কম বেশি রাত 10টায় থাকছে নিউজ নির্ভীকের জনপ্রিয় খবরের অনুষ্ঠান ঝটপট 10টা খবর। বদলে যাওয়া সময়ে সন্ধে 6টায় থাকছে মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়ার যুদ্ধ নিয়ে, ইসরায়েল গাজা সংঘাত নিয়ে, ইরান ইসরায়েল বৈরিতা সহ বিশ্বের বিভিন্ন দেশের, মানে সারা বিশ্বের বিভিন্ন দেশের টাটকা বিষয় নিয়ে আন্তর্জাতিক প্রতিবেদন এবং ভারতের রাজনৈতিক বিষয় নিয়ে জাতীয় প্রতিবেদন। থাকছে গুরুত্বপূর্ণ বিষয়ের কিছু লাইভ সম্প্রচারও। নিউজ নির্ভীকের এইসব গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব এবং ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। এর সাথে বিশেষ একটা অনুরোধও করব আপনাদের, সেটা হলো সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে থাকলেও নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীকের অনুষ্ঠান কিন্তু অবশ্যই নিয়মিত দেখার চেষ্টা করুন। কেননা ফেসবুক পেজের অনেক দর্শকই অভিযোগ করেন যে নিউজ নির্ভীকের অনুষ্ঠান তাদের কাছে ঠিকমতো পৌঁছয় না। এটা একদম সত্যি কথা। আসলে আমরাও জানি যে ফেসবুক তাদের সাবস্ক্রিপশন বিক্রি করার জন্য, নতুন অপশন বলতে পারেন, সাবস্ক্রিপশন বিক্রি করার জন্য বা অন্য যে কোনো কারণে হোক, বেশ কয়েক মাস হলো ভিডিওর রেকমেন্ডেশন একদম একদম বন্ধ করে রেখেছে বলা যায়, মানে প্রায় বন্ধ করে রেখেছে বলা যায়। ফলে বেশিরভাগ দর্শকের কাছেই আমাদের ভিডিওর নোটিফিকেশন যে পৌঁছচ্ছে না সেটা আমরা দিব্যি বুঝতে পারছি। তাই বলবো নিউজ নির্ভীক নিয়মিত দেখুন। নিউজ নির্ভীক নিয়মিত দেখলে দেখবেন নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান অ্যালগোরিদম সিস্টেমেই তখন আপনা আপনি আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। এরপরেও যদি নিউজ নির্ভীককে না দেখতে পান তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে, মানে দুটো ভাষাতেই নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে কিন্তু ইংরাজিতে নিউজ নির্ভীক লিখতে গেলে স্পেলিং হবে NEWSNIRVIK, news নির্ভীক লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। আবার বলবো, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন আর নিউজ নির্ভীকে অবশ্যই চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।